হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 63কে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই জানো যে কালকে একটা কন্টেন্ট চীনা ইচ্ছাকৃত আমি বলবো যে একটা কন্টেন্ট ছুঁড়েছে। কারণ আমরা কিন্তু দেখছি যে চীনা এখন কিন্তু বেশ প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু সমালোচনার ছোঁয়া দিয়ে যাচ্ছে, কিছু না কিছু সমালোচনা ছুটছে, যাতে ওকে নিয়ে সমালোচনা হয়। এবং আমার মনে হয় ওকে নিয়ে এই যে সমালোচনাটা হচ্ছে, হ্যাঁ, এই সমালোচনাটার মাধ্যমে ও সেটাকে খুব আনন্দ উপভোগ করছে। কারণ ও কিন্তু নিজেই চাইছে যে প্রত্যেকটা সময় যদি নিজে না চাইতো ও কিন্তু এইভাবে সমালোচনা ছুটতো না। ও তোমরা দেখেছো যে সর্বক্ষণ কিছু না কিছু কেনাকাটা ওর মানে ওদের হয়েই থাকে প্রতিদিন। ওর ব্লগে তোমরা যারা ওর ব্লগ দেখো দেখবে ওর ব্লগে কিছু না কিছু কেনাকাটা কিন্তু ওরা করেই থাকে। সেখানে ওর কোনো দিদির কাছে যাচ্ছে, কোনো ভিউয়ার্স আর কি, ভিউয়ার্স কোনো ভিউয়ার্স দিদির কাছে যাচ্ছে। ও বলল আমরা এর মধ্যে কোথাও একটা যাচ্ছি, তোমরা দেখতে পারবে, কিন্তু এখন বলছি না কোথায় যাচ্ছি, কিন্তু সবটাই তোমরা জানতে পারবে। তো তার জন্য একটা সালোয়ার এনেছে এবং ওর জন্য ও কিনতে গিয়ে সালোয়ারটা দেখেছে, সালোয়ারটা তার জন্য এনেছে। আর নিজের জন্য একটা খুব সুন্দর শাড়ি দেখেছে, যেই শাড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে এবং সেই শাড়িটা লাল একদম শাড়িটা, যার মধ্যে একটা গোল্ডেন কালারের জরির কোনো কাজ করা আছে, ব্লাউজ পিসটাও দেখলাম ওই রকম। এবং এইসব শাড়িগুলো বিয়ের পরপর পরলে ভীষণ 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 ভালো লাগে। এবং যারা বেশ কিছু দেখবে অনেক মানুষের থাকে লালের প্রতি, লাল ভালোবাসেন পরতে, লাল ভালোবাসেন, লাল কালারের সমস্ত কিছু পরতে ভালোবাসেন, যারা পরতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু ওই লাল রংটা কিন্তু নতুন বউয়েরই আমরা কিন্তু একটা নতুন বিয়ের পরে লাল কালার বা বিয়ের সময় লাল বেনারসি এটা কিন্তু আমরা ভাবি। তো সেই কারণে ও এইখানে দেখেছে যে লাল শাড়িটা কেনা হয়েছে, তো এখানে একটা সমালোচনা ছুরি ভেবে ও কিন্তু একটা যথারীতি মানে একটা সমালোচনা ছুঁড়েছে। এবার সেটা নিয়ে অনেকেই বসে গেছে। সেখানে একজন কমেন্ট করেছে যে এই তো তুমি ওদেরকে খাওয়ার ছুঁড়ে দিলে, এইবার সমালোচনা হবে, সবকটা বসে যাবে এটাকে নিয়ে বলতে। তা সেটা চীনাও ভালো করে জানে যে চীনাকে নিয়ে সমালোচনা হয় এবং চীনা মানে সমালোচনা ছুড়লেও চীনাকে নিয়ে সমালোচনা হবে, চীনা সমালোচনা না ছুড়লেও চীনাকে নিয়ে সমালোচনা হবে। তাই জন্য চীনা দেখেছে যে যা বাবা সমালোচনা যদি করে, যদি ওই যে চর্চায় থাকতে হবে, ওর হাজব্যান্ড ওকে শিখিয়েছিল না যে পপুলারিটি বাড়াতে গেলে চর্চায় থাকতে হয়, তো সেই চর্চায় থাকাটা কিন্তু ও বজায় রাখছে। কারণ তো ও ম্যান্ডিকেও দেখেছে যে দীর্ঘদিন ধরে এই চ্যানেলটা কিভাবে গ্রো করে মানে মানুষের কাছে ভিউজ কিভাবে আর্নিং করছে সেটা দেখেছে, তাই জন্য হয়তো সেটা ও শিখেছে এবং রপ্ত করার চেষ্টা করছে। এবং প্রত্যেকটা ভিডিওতে ও কিন্তু সমালোচনা ছোড়ে। যথারীতি সেটা নিয়ে বসে গেছেন আমাদের এই 63। 63-র বক্তব্য, ও তো নোংরা মেয়ে ছেলে, ও শরীরের খিদে মেটানোর জন্যই বাচ্চা রেখে ওখান থেকে গেছিল, কিন্তু ও কি করেছে, ও দালালকে দিয়ে বলিয়েছে যে ওর শরীরের খিদা মেটানোর জন্য গেছে, আর বলিয়েছে কি ওর স্বামীর ওপরে ভুল অ্যালিগেশন দিয়েছে। কি কি অ্যালিগেশন? না ওর স্বামী ওর যত্ন করে না, ওর স্বামী ওকে টাইম দেয় না, ওর স্বামী মেন্টালি মানে ওর নাম কি বলে শারীরিকভাবে অক্ষম, ওর স্বামী ওকে স্যাটিসফাই করতে পারে না। কিন্তু এই স্যাটিসফাই যে করতে পারে না এটা বুঝবেন কি করে? বুঝবেন কি করে? একটা স্ত্রী বুঝতে পারে যে তার স্বামী তাকে স্যাটিসফ্যাকশন দিতে পারছে না, পারছে না, কিন্তু অন্য অন্য লোকরা কি করে, আমরা কি করে বুঝবো? আমরা তো সাধারণ মানুষ, আমরা ভিডিও টু ভিডিও থেকে ভিডিও করি, আমরা কি করে বুঝবো যে সত্যি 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 হ্যাঁ বেচু শারীরিক মানে ক্ষমতা সক্ষম রয়েছে না নেই, কি করে বুঝবো? তার জন্য দালালকে পাঠাতে হবে, I mean সুতপাকে পাঠাতে হবে ওইখানে, যাতে ও সিক্রেট রুমে গিয়ে ও টেস্ট করে আসে যে মানে শারীরিক ও অক্ষম না বা শারীরিকভাবে স্যাটিসফাই করতে পারে না পারে না, ওকে পাঠানো উচিত। তা বলছি তুই এতটা কষ্ট করবি কেন? তুই এতটা কষ্ট করবি কেন? ওয়াইটির যে দিদি রয়েছেন, হ্যাঁ তিনি তো সিক্রেট রুমের ব্যাপার জানেন, তারপরে ভাই সক্ষম না সক্ষম না ভালো করে জানেন। কারণ সুতপা একটি চ্যানেলের ওনারের মানে রডে বসে টেস্ট করতে চেয়েছিল যে মানে কোলে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় না দাঁড়ায় না, সেটা তোমরা সবাই জানো কোন চ্যানেলের ওনারের ব্যাপারে বলেছিল, কি কি বলেছিল, কার সাথে কথা বলেছিল, সমস্তটাই জানো। তো সেইখানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে যে সুতপাকে ওই কারণের জন্য টেস্ট করতে পাঠানো উচিত যে ওই ওর নাম কি বলে সিক্রেট রুমে গিয়ে যে দাঁড়ায় না দাঁড়ায় না বা স্যাটিসফাই করতে পারে না পারে না। তা আমি বলছি যে স্যাটিসফাই করতে পারে না পারে না, এটা তো একজন অলরেডি এসে বলে দিয়েছে, টেস্ট করে অলরেডি বলেছেন তিনি যে তার দাঁড়ায় না দাঁড়ায় না, সে স্যাটিসফাই করতে পারে না পারে না, সে সক্ষম না অক্ষম, ডিটেলসটা তো জানা হয়ে গেছে। জানিস না তুই? ফোন করে জেনে নে। আর যদি তাও না হয়, তোর যদি জানার এতটা আগ্রহ থাকে যে চীনা যেই কথাটা বলেছে যে শারীরিকভাবে অক্ষম, I mean satisfy করতে পারে না চীনাকে, সেটা যদি তোর মিথ্যে মনে হয়ে থাকে, তোর যদি সেটা টেস্টিংয়ের এত ইচ্ছা থাকে, তুই নিজে যা, তুই নিজে যা। যদিও তো তুই গেলে তোকে টেস্ট করা তো দূরস্থ, তোকে ঢুকতে দেবে কিনা সিক্রেট রুমে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। তাহলে তুই ভাই আগে যা, তোর চুলকানি এত বেশি, তুই সুতপাকে পাঠাতে চাইছিস কেন?
সুতপা কি বারোয়ারি নাকি? সুতপা বারোয়ারি? সুতপার হাজবেন্ড রয়েছে, সুতপা তার হাজবেন্ডের সাথে শোয়। তোর চুলকানি মেটাতে পারে না, তোরটা মেটাতে পারে না, কারণ তুই বলেছিস তুই এক জায়গায় শুস আর তোর হাজবেন্ড আরেক জায়গায় শোয়। তা তুই জানা চুলকানিটা মেটাতে, সেই কারণে তোর চুলকানি বেশি। আরে তোর চুলকানি বেশি বলেই তো মাঝে মাঝে ফুলশয্যার পরে কেমন হয়, হ্যাঁ, সিঁদুর টিঁদুর লেপটে ফেপটে একেবারে ওর নাম কি বলে ওই টিকলি মিকলি পরে আধবুড়ি বয়সে ঘোমটা মোমটা লাগিয়ে এসে বসিস, মানে লোককে বুঝাস দেখো আমার চুলকানি কত, আমার এখনো ফুলশয্যা কোন জন্মে পার হয়ে গিয়ে আমি এখন ঘাটের মরা হতে চলেছি, কিন্তু আমার চুলকানি এমন অবস্থা, আমি এখনো চুলকাতে চুলকাতে আমার ফুলশয্যার কথা মনে পড়ছে। তা তুই যা, তুই যা, দেখ অন্যকে জ্ঞান দেওয়ার আগে এই বক্তব্যটা কিন্তু আমি পেশ করিনি, তুই বলেছিস যে ওই সিক্রেট রুমে সুতপাকে পাঠানো উচিত, যে দাঁড়ায় না দাঁড়ায় না, I mean satisfy করতে পারে না পারে না, দেখে আসা উচিত। তা সুতপার তো এত কিউরিসিটি নেই যে ওর দাঁড়ালেও সুতপার কিছু না, ও যদি স্যাটিসফাই করতে পারলেও সুতপার কিছু না। তা তোর যখন এত জানার ইচ্ছা, তোর যাওয়াটা উচিত না? আগে তুই অ্যাপ্লাই কর, তুই অ্যাপ্লাই করে এসে আমাদেরকে বল যে স্যাটিসফাই করতে পারে না পারে না, শুয়ে থাকে না বসে থাকে, দাঁড়ায় না দাঁড়ায় না, দাঁড়ালে কতক্ষণ দাঁড়ায়, কতক্ষণে শোয়, কতক্ষণে বোঝে, সমস্তটা মানে কতক্ষণে ঘুমায় আর কি, সমস্ত ডিটেলস এনে তুই আমাদেরকে দে, আমরা শুনবো। তাতে কি হবে, তুইও কন্টেন্ট পাবি, আমরাও তোকে নিয়ে কন্টেন্ট করব, তাই না? তোর লাভ হবে, তোর লাভ হবে। চীনা দেখ এতদিনে একটা জিনিস বুঝে গেছে যে এখানে টিকে থাকতে গেলে ভাই আমি যাই দেখাই না কেন, ভালো কিছু দেখালেও আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে জুতাবে, আর ভালো কিছু না করলেও কিছু দেখালেও সমালোচনা করবে, কিছু না দেখালেও সমালোচনা করবে। তাই জন্য চীনা এখন মানে সঠিক মানে এই পথটা ধরেছে যে নে ভাই আমি প্রতিদিন তোদেরকে সমালোচনাই দিই, তার থেকে এমনিও তোরা জুতাচ্ছিস অমনিও জুতাচ্ছিস, তা জুতাবেই যখন তাহলে ভালো করে জুতা, তাহলে ভালো করে জুতা, তোদেরকে কন্টেন্ট দিই, তোরা সেই কন্টেন্ট নিয়ে কাজ কর, তাতে আমারও ভিউজ হবে, তোরাও দু পয়সা নেড়ে চেড়ে নেড়ে ঘেটে খেতে পারবি। তো সেখানে দিয়েছে। আমার তো মনে হয় না যে সুতপা এই মানে চীনা এতটা বলদা মেয়ে ছেলে যে এই রকম একটা সিচুয়েশন থেকে উঠে যেখানে তার বাচ্চার ভবিষ্যৎটা অনিশ্চিত হতে চলেছে। আজকে দেখুন মা এবং বাবা দুজনই যেখানে থার্ড পার্টিদের সরিয়ে তৃতীয় ব্যক্তিরা যারা রয়েছেন তাদেরকে সরিয়ে দিয়ে বাবা এবং মায়ের কি উচিত ছিল, কি উচিত ছিল যে তারা পুরো দুটো পরিবার বসে আলোচনা করে সুস্থ সমালোচনার মাধ্যমে বা আলোচনার মাধ্যমে সুস্থভাবে একটা মিউচুয়ালি একটা ডিভোর্স, মিউচুয়ালি একটা কোনো সিদ্ধান্ত নিয়ে এমন একটা সিদ্ধান্ত গ্রহণ করা যাতে বাচ্চাটা মাকেও পায়, বাচ্চাটা বাবাকেও পায় এবং তার সাথে বাচ্চাটার শৈশবটা সুন্দরভাবে গড়ে ওঠে, বাচ্চা যাতে আজকে মানে মানসিকভাবে অসুস্থ হয়ে না পড়ে, ডিপ্রেসড না হয়ে যায়, এগুলো মা বাবার দেখা উচিত ছিল। সেখানে কি করছে, মা থাম্বনেল দিচ্ছে বিয়ের, আবার নতুন করে বিয়ে করার ইচ্ছা জাগছে মনে, আর বাবা ওইদিকে কি করছে, হ্যাঁ যে মেয়ে ছেলের ভবিষ্যৎ নিশ্চিত করলাম। কিভাবে ভবিষ্যৎ নিশ্চিত করলো বাবা, কিভাবে ভবিষ্যৎ, মানে আর কোনো টেনশন নেই, আর কোনো টেনশন নেই, মানে সবাই গিয়ে হুড়মুড় করে পড়লো, হুড়মুড় করে পড়লো যে না বাবা তাহলে মনে হয় একটা কোনো কিছু হয়েছে, চীনার জীবন থেকে মনে হয় ও পুরো সরে গেছে এবং বাচ্চা মায়ের মানে মায়ের কাছ থেকে বাচ্চা পুরো ডিটাচ হয়ে গেছে, বাচ্চাকে এবার বাবা পেয়ে গেছে, এবার বাচ্চা বাবা নিশ্চিন্ত হয়েছে। কি হলো গিয়ে দেখা গেল যে না বাচ্চার জন্য একটা টিচার ঠিক করেছে, দুবেলা পড়াবে একটা টিচার ঠিক করেছে। আচ্ছা দুবেলা পড়াবে একটা টিচার ঠিক করেছে, বাচ্চার ভবিষ্যৎ পুরো বাচ্চাকে নিয়ে নিশ্চিন্ত হয়ে গেল। তাই এখন বাচ্চাটা 4 বছর বয়স চলছে, এই বয়সের বাচ্চা যদি অ্যাডমিশন টেস্ট কোথাও দিতে যায় ভালো কোনো স্কুলে, ইংলিশ মিডিয়ামে তোমার ওর নাম কি সিবিএসসি আইসিএসসি বোর্ডের ব্যাপারে ওখানে মা বাবার একটা ইন্টারভিউ হয় এবং সেখানে তোমার বাচ্চার মানে ভর্তি করার সময় ওরা কিছু টেস্ট ফেস্ট করে মনে হয়। এবার অন্য অন্য স্কুলে যদি তোমার মিশন বা এই জাতীয় কিছু করতে গেলে সেখানে অ্যাডমিশন টেস্ট প্রচুর টাফ, প্রচুর টাফ। তবে একে মনে হয় হয়তো ইংলিশ মিডিয়ামেই ভর্তি করবে আমার মনে হয়। তো সেই ক্ষেত্রেও একটা বাচ্চাকে অ্যাডমিশন টেস্টের জন্য তৈরি করতে গেলে তাকে এই বয়সে অনেক কিছু শিখে ফেলা দরকার। সেই জায়গায় বাচ্চাটা কিন্তু অনেকটা পিছিয়ে আছে, অনেকটা পিছিয়ে আছে। সেইটা যদি করতে চায় এখন বাচ্চাকে প্রপার ভাবে দুই বেলা টাইম টু টাইম পড়ানো উচিত এবং তারপরেও মানে টিচার পড়িয়ে যাওয়ার পরেও তাকে বাচ্চাকে বা বাড়ির লোকদের পড়ানো উচিত। আমরা যদিও দেখেছি যে তার বাবাকে আমরা কোনোদিনও বাচ্চাকে পড়াতে দেখিনি, তার দাদু তার বাচ্চাকে নিয়ে পড়াতে বসে। মা আজকে এই মানে বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি, বাচ্চাকে আনার জন্য দৌড়াদৌড়ি করছে। তাহলে এই যে টানা পড়েন মা এবং বাবার খেয়েও খেই, এই খেয়েও খেয়েতে আলটিমেটলি কি হচ্ছে, বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, তাই না? বাচ্চাটা আজকে সাফার করছে, বাচ্চাটার শৈশব নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চাটা যেই সময় মানে ভালোভাবে তৈরি হয়ে ভালো কোনো স্কুলে ভর্তি হওয়ার কথা, সেই বয়সে বাচ্চাটা বাবা মার এইসব দেখছে এবং বাবা মানে মাকে ছোট করার জন্য বাচ্চা টয়লেটে, বাচ্চা গামলায় টয়লেট করে সেটাকেও পর্যন্ত ক্যামেরার সামনে নিয়ে আসছে কি না বোঝানোর চেষ্টা যে বাচ্চা মাকে এতটাই ঘেন্না করে যে গামলাকে, বাচ্চার গামলার ওপরে খুব রাগ, বাচ্চার গামলার ওপরে রাগ, সেগুলো নিয়ে পর্যন্ত বাবা সমালোচনা করে যাচ্ছে। তাহলে আমার বক্তব্য, তুই বললি ও সমালোচনা ছোড়েনি, চীনা কালকের ভিডিওতে সমালোচনা ছোড়েনি, চীনা কি করেছে সত্যিটা বলেছে। কারণ ও তো দেহের চুলকানির জন্যই বেরিয়েছিল, ও দেহের চুলকানির জন্যই বেরিয়েছিল এবং এই বয়সে ও আবার একটা বিয়ে করতে চাইছে। আমার মতে যদি সত্যিই তোর কথা ধরে নি যে চীনা আবার নতুন করে বিয়ে করতে চাইছে, আমি বলবো অত্যন্ত ভুল সিদ্ধান্ত নেবে চীনা, অত্যন্ত ভুল সিদ্ধান্ত। সবে সবে একটা ভুল সিদ্ধান্ত ওর বাবা মা নিয়েছিল, সেখান থেকে বেরিয়ে এখনো আসতে পারেনি, এখনো ওদের মানে আইনত লিখিত পড়িতভাবে ডিভোর্স হয়নি। সেখানে যদি সেই একটা বিয়ে থেকে না বেরিয়েই আবার ল্যাটার মতন, যদি তোদের বক্তব্য সত্যি হয় যে ল্যাটার সাথেই ও বিয়ে করবে বা ল্যাটার সাথে ল্যাটাকেই বিয়ে করেছে, আমি বলবো অত্যন্ত ভুল করেছে, অত্যন্ত ভুল সিদ্ধান্ত চীনার এটা। এই সিদ্ধান্তকে আমি কোনোদিনই সমর্থন করি না। আমি বারবার বলেছি, আমি চীনার বাচ্চা সংক্রান্ত ব্যাপারে চীনাকে সমর্থন করি, আদারওয়াইজ যেই যেই ব্যাপারগুলো ঘটছে, মানে এই যে পরকীয়া বা চীনার ল্যাটার সঙ্গে সম্পর্ক, এগুলো একটাকেও সমর্থন করি না। এইসব জিনিসগুলোকে আমি সমর্থনই করি না, কারণ আমি ব্যক্তিগতভাবে এইসব পছন্দ করি না। জীবনে আমি বিশ্বাস করি যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে চটজলদি আরেকটা সম্পর্ক, আরেকটা ডিসিশন নেওয়া ভুল ডিসিশন। চীনার এই ক্ষেত্রে আরও সময় নেওয়া উচিত ছিল, আরও সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। যেখানে আমরা ল্যাটার স্বরূপ আমরা কিন্তু বহু বহু ভিডিওতে, বহু বহু ভিডিওতে, বিনোদনের বহু ভিডিওতে আমরা ল্যাটার স্বরূপ জেনেছি, তার কার্যকলাপ জেনেছি, কার্যকলাপ সম্বন্ধে অবগত হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে এই ছেলেটি কিন্তু অতটা সুইটেবল নয়। সেখানে কিন্তু একবার নয় 100 বার চিন্তা করে ডিসিশন নেওয়া উচিত। সেখানে যদি চীনা বিয়ের মতন সিদ্ধান্ত নেয়, তাহলে আমি বলবো অত্যন্ত ভুল ডিসিশন নেবে, অত্যন্ত ভুল ডিসিশন। এখন চীনার কম করে কম করে 5 থেকে 6 বছর চীনার নিজের কেরিয়ার তৈরি করার পেছনে সময় দেওয়া উচিত। যখন এখন ওর দেখো ওর কাছে কাজ আসছে, ওর প্রমোশনাল অ্যাডগুলো হচ্ছে, প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে, সেখানে কি দরকার ওকে আরও তৈরি করা দরকার, এমনভাবে তৈরি করা দরকার যেখানে ও যেন নিজের মাথার ওপরে একটা ছাদ নিজে তৈরি করতে পারে, নিজের যোগ্যতায় তৈরি করতে পারে। কারণ আজকে যদি ও নিজের একটা জমি কিনে বাড়ি করতো, এইভাবে ওকে ভ্যাগাবন্ডের মতন একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাট, আরেকটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাট, এই যে কানাঘুষা শুনতে পাচ্ছি যে এই ফ্ল্যাটটাতেও ওর থাকা হবে না। কারণ কি, যারা ওই আগের ফ্ল্যাটটায় ওরা ওকে থাকতে দেয়নি, তারাই দায়িত্ব নিয়ে এই ফ্ল্যাটের লোকজনকেও জানিয়েছে যে ওর এরকম কার্যকলাপ, ও ওর স্বামীকে ডিভোর্স না করে একটা পরপুরুষকে নিয়ে এসে স্বামী স্ত্রী মানে বলে আর কি থাকছে। যদিও দেখো, যদি তোমরা বুদ্ধি খাটিয়ে যুক্তি খাটিয়ে বলো, সেখানে স্বামী নিয়ে ওর মানে আইনত খাতায়, খাতা কলমে কিন্তু ওর হাজবেন্ড এখনো বেচু, সেখানে তার টাইটেল ও ইউজ করছে, ওর আধার কার্ড, ভোটার কার্ডে ওর শ্বশুরবাড়ির অ্যাড্রেস রয়েছে, শ্বশুরবাড়ির নাম রয়েছে, মানে বিয়ের আগের টাইটেল রয়েছে, স্বামীর নাম ওখানে তাই রয়েছে। সেগুলো থাকা সত্ত্বেও ও কখনোই আরেকটা পুরুষকে স্বামী হিসাবে, হ্যাঁ, হোটেলে নিয়ে গিয়ে তোমার কি বলে একটা ফ্ল্যাটে নিয়ে গিয়ে কখনো ভাড়া নিতে পারে না, বা যে স্বামী দেখিয়ে। আজকে তোমরা বলো না, যেখানে আইন মানে অফিসিয়ালভাবে বেচু স্বামী, সেখানে কি ও ল্যাটাকে স্বামী হিসাবে ওখানে ওই যেখানে নিয়েছে এখন যে ওইটা, সেখানে গিয়ে বলতে পারে? বলতে পারে যে এটা আমার স্বামী, আমি বিবাহিত, এটা আমার স্বামী বলতে পারে? আধার কার্ডে তো ফটো থাকে, আধার কার্ডে তো ফটো থাকে, কি করে মানে আধার কার্ড, ভোটার কার্ড কি করে বলো তো ওখানে অন্য আরেকজনকে স্বামী রূপে পরিচয় দেবে? এটা হয় সম্ভব? আমি জানি না কিভাবে এটা মানে মানুষ খাচ্ছে যে ওখানে ল্যাটাকে স্বামী হিসাবে পরিচয় দিয়ে গিয়ে থাকছে এবং ল্যাটার সঙ্গে ওই বাড়িতে ফ্ল্যাটে ঢুকছে, কখনো ল্যাটা আগে ঢুকছে, চীনা পরে ঢুকছে, আবার কখনো চীনা আগে ঢুকছে, হ্যাঁ চীনা ঢুকে গিয়ে ওখানে থাকছে, ল্যাটাকে মানে অনেক সময় বেরিয়ে যেতে দেখা যাচ্ছে। এই সব কথাবার্তা বলা হচ্ছে, শোনানো হচ্ছে। এখন সত্যি মিথ্যা শোনো, আমরা এখানে ভিডিও টু ভিডিও ভিডিও করি, ভিডিওর বাইরে কি হচ্ছে আমাদের জানার কথা নয়, জানার ইন্টারেস্টও নেই। ভিডিও যেটু ভিডিও যা দেখি সেটুকুই বলি, সেটুকুই বলি। এখানে মানে সেই ব্যাপারটাই বলছি। যদি আজকে দেখো সেখানে মা বাবা একটা, এরা দুই পক্ষ একজনেরও হেলদোল নেই যে পাশাপাশি বসে বাচ্চাটার ভবিষ্যৎটা সুন্দর করার জন্য একটা সুস্থ সুন্দর একটা ডিসিশন নিয়ে সিদ্ধান্ত নিই। আজকে বেচু এই সিদ্ধান্তটা নিয়েছে যে মাকে বাচ্চার জীবনে থাকতে দেবো না, মায়ের ভূমিকা বাচ্চার জীবন থেকে সরিয়ে দেবো, বাচ্চার জীবনে মাকে পুরো মৃত বানিয়ে দেবো, সেটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আজকে আমার মনে হয় চীনা যদি আজকে বাচ্চার ব্যাপারে সিদ্ধান্তটা ওরা ঠিকঠাক নিত, তাহলে অবভিয়াসলি চীনা হাসি মুখে বেচুকে ডিভোর্স দিয়ে দিত। কিন্তু বেচুর কি, বেচু ডিভোর্স নেবে কিন্তু বাচ্চা ছাড়বে না, বাচ্চা ছাড়বে না। যেই কারণের জন্য চীনার পেছনে আজকে পুরো পরিবারের পেছনে হাত ধুয়ে পড়ে গেছে, হাত ধুয়ে পড়ে গেছে। তা যাই হোক, এটা হচ্ছে ওর বক্তব্য, 63-র বক্তব্য, যে ওর শরীরের চুলকানির জন্য ও ওইখানে গেছে। কোনো একজন ভিউয়ার্স বলেছে যে আপনার মেয়ের তো একটা লং এখন মানে স্ট্রং একজন লয়ার দরকার বাচ্চাটাকে ওর কাছে পাওয়ার জন্য। সেখানে একজন লিখেছে স্ট্রং লয়ার দিয়ে কি হবে, বা ও যেই কাজের জন্য গেছে চুলকানি মেটাতে, সেটা ল্যাটার দ্বারা মেটানো হয়ে যাচ্ছে, ল্যাটাকে হলেই হয়ে যাবে, আপনার মেয়ের ল্যাটাকে দরকার। তাহলে কি বলবেন বলুন, কিচ্ছু বলার নেই। তারপরে ও চলে আসলো সুতপার দিকে। না, সুতপার কি বক্তব্য? সুতপার আজকে এই যে পরিস্থিতি, করুণ পরিস্থিতি, করুণ পরিস্থিতির জন্য সুতপা দায়ী। হ্যাঁ, সুতপাকে আজকে প্রত্যেকটা মানুষের সঙ্গে নোংরামি করেছে, কারো সঙ্গে ওর ভালো ব্যবহার নেই, ও কারো সঙ্গে বনতে পারে না। ও এই যে কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছে, সেই টাকা তুলে কি করেছে? ও 13,000 টাকার চুল কিনেছে, ও ট্রাঙ্ক কিনেছে, ও চালের ড্রাম কিনেছে, ও ওর নাম কি বলে ওই 49,000 টাকার না 39,000 টাকার আইফোন কিনেছে। হ্যাঁ, এগুলো সমস্ত কিছু কিন্তু ওই টাকা থেকেই করেছে। তা আমার বক্তব্য, এগুলো যদি সুতপা ওই টাকা থেকে করে থাকে, তোমরা বলো বন্ধুরা, যদি করে থাকে তাহলে ওর নাম কি বলে ব্যাংক ডিটেলস যখনই ঘাটা হবে তখনই ডিটেলসটা বেরিয়ে যাবে যে কোন খাতে, কোনখান থেকে, কোন কোন অ্যাকাউন্ট থেকে ওর ব্যাংকে টাকা ঢুকেছে, কোন কোন অ্যাকাউন্টে মানে ও কখন কখন অনলাইন শপিং করেছে, কোন কোন খাতে ও ওইখান থেকে টাকা তুলে ব্যয় করেছে, কিসে ব্যয় করেছে, চুলে ব্যয় করেছে না ফোন কিনে ব্যয় করেছে, না ট্রাঙ্ক কিনেছে, না চালের ড্রাম কিনেছে, না ডাইনিং টেবিল কিনেছে, কিসে কিসে ব্যয় করেছে, সমস্ত ডিটেলসটাই তো পাওয়া যাবে। তাহলে যদি সুতপা যদি সেই ধরনের কোনো ভয় থাকতো সুতপার মনে, তাই না, তাহলে সুতপা অন ক্যামেরায় এসে বলতো, অন ক্যামেরায় এসে বলতো যে ওর 96,000 টাকা উঠেছে, বলতো না তো। কিন্তু না, সুতপাকে ভুল প্রমাণ করতে হবে। আজকে ওর করুণ পরিস্থিতি, ওর ধ্বংসের জন্য ওই দায়ী। একটা কথা তোকে বলি, ভগবান যদি কাউকে না চায় না, কেউ মারতে পারে না, বিশ্বাস কর। মারার চেষ্টা করতে পারে, তাকে শেষ করার চেষ্টা করতে পারে, তার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাকে নিঃশেষ করে ফেলারও চেষ্টা করতে পারে, কিন্তু যতক্ষণ ভগবান না চাইবে ততক্ষণ তার চরম থেকে চরম ক্ষতি করতে পারবে না। আজকে সুতপা এখান থেকে কেসটা লড়তে পারবে বলেছে, সেটা জানিয়েছে বলে তুই বলছিস, হ্যাঁ তোর তাতে কি হয়েছে, কি হয়েছে? এখান থেকে লড়তে পারবি বলে তোর কি টাকা খরচা হবে না, না তোর শাস্তি হবে না? যদি সুতপা কালকে বলেছে, যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ভুল করে থাকি, অবশ্যই আমার শাস্তি হবে, আর যেই শাস্তি হবে আমি সেই শাস্তিই মাথা পেতে নেব। আর যদি আমি ভুল করে না থাকি, যদি আমি যা যা বলেছি আমি প্রমাণ করে দিতে পারি, তার মধ্যে যদি লজিক থাকে, আমি যদি ভগবান চায় আমাকে রক্ষা করবেন, তাহলে ভগবান রক্ষা করবে, তার বাইরে তো কিছু হতে পারে না। আমরা সবাই জানি ঈশ্বরের ইচ্ছাতেই সব কিছু হয়। যদি সুতপার ভবিতব্য এটাই থাকে, সুতপার ডেস্টিনি যদি এটাই থাকে, তাহলে সেটাই হবে। সুতপা তো ভয় পাচ্ছে না, তুই এত ভয় দেখাচ্ছিস কেন?
আমার বক্তব্য, সুতপা ভয় পাচ্ছে না, তুই কেন তাকে রোজ মানে ভয় দেখাতে বসছিস? হ্যাঁ, ও তো কেস লড়বে বলেছে, ও কেস লড়বে বলেছে, এবং যেই যেই ব্যাপার, যেই যেইভাবে কেসটা লড়বে তারা, ও সেই সেইভাবে কেসটা লড়বে। তাতে ওর যা মানে যে যত ক্ষতি হোক না কেন, তাতে যদি ওকে ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় বসতে হয়, রাস্তায় বসবে। তোরা তো এটাই দেখতে চেয়েছিলিস, সুতপা গিরগির করবে, সুতপা অর্থ কষ্ট পাবে, সুতপা না খেয়ে মরবে, সুতপার গায়ের গয়নাগুলোকে বিক্রি করে দেবে, সুতপা ওয়াইটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাহলেই তোদের মজা হবে, তোদের রিভেঞ্জ নেওয়া হয়ে যাবে। দেখ, সুতপাকে একটা চ্যানেল দুটো স্ট্রাইক দিয়েছিল বলে সুতপা তাদের নিয়ে মানে একাধিক নাই নাই করে 700খানা ভিডিও তাদের নিয়ে করেছে, 700টা ভিডিও তাদের নিয়ে করেছে। আজকে তোর ভিডিও সেকশানে গিয়ে যদি আমরা গুনে দেখি, তুইও কম ভিডিও প্রতিদিন এই পর্যন্ত এই 2 বছরের YouTube জার্নিতে তুইও কিন্তু সুতপাকে নিয়ে তিন বেলা, হ্যাঁ তিন বেলা ডিনার, তারপরে ওর নাম কি বলে ব্রেকফাস্ট, ডিনার, সমস্ত কিছু, লাঞ্চ, সমস্ত কিছু কিন্তু পরিবেশন করেছিস, সমস্ত কিছু পরিবেশন করেছিস আমাদের কাছে। এবং আজকে কিন্তু তোর চ্যানেলটা কিন্তু সুতপার দৌলতেই দাঁড়িয়ে আছে। সুতপা ভুল করেছে, আমি একবারও বলিনি সুতপা ভুল করেনি, বারবার বলছি সুতপা ভুল করেছে। আজকে একজন মানে একজন ওর নাম কি বলে দর্শকের কথা শুনে, একজন ভিউয়ার্সের কথা শুনে, তিনি গোপন সূত্র বলেছেন তাকে অনেক কিছু, সে তার উপরে বিশ্বাস করে সুতপার এত বড় এত বড় ভুলগুলো করা একদম উচিত হয়নি। ভাবা উচিত ছিল যে আজকালকার দিনে মানুষ মানুষের ক্ষতি করতে একবারও ভাবে না। এবং এই মানুষটা যে দূর থেকে আমাকে নানান রকমভাবে ওদের সম্বন্ধে খবর দিয়ে যাচ্ছে, তার এত ইন্টারেস্ট কিসের, আমি কেন তার কথা শুনে ভিডিও করতে যাব, এটা ভাবা উচিত ছিল। যেটা সুতপার একদমই গোপন সূত্রে অ্যাপ্লাই করে ভিডিও করা উচিত হয়নি, উচিত হয়নি। সেই ভুলের শাস্তিই তো আজকে পাচ্ছে। ভুল মানুষ মাত্রই করে, কেউ বলতে পারবে না জীবনে চলার পথে কোনো ভুল করেনি। তুই ভুল করিসনি, তোর জীবনে কোনো ভুল হয়নি, সব একেবারে নিট অ্যান্ড ক্লিন করেছিস, নিট অ্যান্ড ক্লিন করেছিস সব। শোন, পরের বেলায় জ্ঞান দিতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। যার যার পরিস্থিতি যখন যখন যেমন যেমন হয়, সে সে বোঝে যে খারাপ পরিস্থিতিতে পড়লে তাকে ব্যঙ্গ করা কখনো উচিত না। কিন্তু আমি ওয়াইটিতে এসে তোদের মতন কিছু ইতরকে দেখলাম, জানোয়ারকে দেখলাম, বর্বরকে দেখলাম, যারা মানুষের ক্ষতিতে বেশি আনন্দিত হয়, মানুষের ধ্বংস দেখলে আনন্দে বেশি বেশি মানে প্রফুল্লিত হয়। তোদের দেখে শিখলাম, বিশ্বাস কর, তোদের মতন মানুষ সত্যি হতে চাই না, সত্যি হতে চাই না। দেখ, ছোট্ট চ্যানেল, সামান্য কিছু ভিউজ হয়, সামান্য কিছু ভিউয়ার্স এসে আমাদের ভিডিও দেখে, তারপরেও অসৎ উপায়ে ভিডিও করি না, তারপরেও অসৎ উপায়ে ভিডিও করি না। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।